এই হচ্ছে শশা, ক্ষেত থেকে নিজের হাত দিয়ে পারলাম, এখন খাবো। দেখতেই পারতেছেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের মাঝে শেয়ার করব গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য এবং অনেক রকমের সবজি সহ গ্রাম বাংলার আরও অনেক কিছু, মানুষে কীভাবে চলাফেরা করে, কীভাবে গোসল করে, নানান কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।